Good morning everyone. কালকে রাত্রিবেলা শুনবে মাত্র ক ঘন্টা ঘুমিয়েছি, হাতে গুনে ওই পৌনে চার ঘন্টা। কারণ হলো দুটো থেকে আড়াইটে, হ্যাঁ আড়াইটে তো বাজে, তখন আমি কাজ শেষ করেছি। ওই যে শ্যুট ছিল আমার, আগের দিন বলেছিলাম যে শ্যুট আছে শ্যুট আছে, তো ওই শ্যুটটাই কন্টিনিউ করতে করতে আড়াইটে বেজে গেছে। আর তারপরে পরশু দিন আমরা পুষ্পা দেখছিলাম ফোনে, তো সেইটাই আমি হাফ দেখতে দেখতে না আমার ঝিমানি চলে এসেছিলো, সেটা হাফ দেখা হয়েছিল, তো আরও কিছুক্ষণ বাকি ছিল, তো সেটাই দেখে কমপ্লিট করতে করতে প্রায় ওই সাড়ে চারটে। তো যাই হোক, আমি কালকে বলছিলাম শুভকে, কি গো ক ঘন্টা ঘুমাবো? আমাকে আমাকে কি উত্তর দিলে জানো? বলে আগে উঠে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নেবে। মানে জানে যে ঘুম ঠিকঠাক না হলে হজমও ঠিকঠাক হবে না। আর তার ওপরে আজকে আমি যাচ্ছি হচ্ছে যাচ্ছি হচ্ছে যাচ্ছি হচ্ছে বুঝেই গেছো, আমি যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে। সো কেন ওই বাড়িতে যাচ্ছি? কারণ একটু ঘুরে আসি, কারণ এরপরে আর যাওয়া হবে না, মানে আবার হবে হয়তো, ঠিক আছে, যেটা হয়তো সেটা হয়তো খাতাতেই থাকুক, এখনো বলছি না কখন যাওয়া হবে, বাট আপাতত এটা ঘুরে আসি। এখন ছাদে এলাম, এই গাছে ফাছে জল দেবো, ওদিকে জামাটাও মেললাম, নিচে যাবো, একজনকে তো নাড়িয়ে এসেছি, এরকম করে অনেকদিন ভাবলাম যে ছাদে আসা হয় না, তাই আজকে এসে ছাদে, মানে আজকে ছাদে এসে ব্লগটা স্টার্ট করলাম। তো যাই এখন, আজকে এমনিতেই আমার দেরি হয়ে গেছে, খালি ওষুধটা খেয়েছি থাইরয়েডের, তাও আমি কটায় খেলাম, সাড়ে আটটায় খেয়েছি, কারণ থাইরয়েডের ওষুধ খেয়ে এক ঘন্টা আমি কিছু খেতে পারবো না, মানে সাড়ে নটা অবধি আমি কিচ্ছু খেতে পারবো না, তাই সাড়ে নটা অবধি যা টুকটাক থাকে, আজকে খেতে একটু দেরি হয়ে যাবে, টুকটাক কাজ থাকে সেগুলো কমপ্লিট করি, ওকে ডাকি, ব্যাগপত্রও গোছানোর আছে, যেহেতু তিন চার দিন হাতে সময় নিয়ে যাচ্ছি। আবার বলেছে যদি ব্র্যান্ডের শ্যুট থাকে চলে আসতে হবে, তো হ্যাপা নিয়ে আমাকে যেতে হচ্ছে। সো যাই হোক, আজকে অনেক খুশি আছি। সো ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখো, আশা করি খুব ভালো হবে। আর আমাকে নিতে কে কে আসছে সেটা তোমরা ব্লগটা দেখতে দেখতে জানতে পারবে।
Good morning everyone. আজকে সকালবেলা দেখছি একজনের হেভি মুখে আনন্দ, মানে হেভি হাসি দাঁতের ফাঁকে। দেখবে, দেখি মুখটা দেখি, হাসছো দাঁতের ফাঁকে এরকম? হ্যাঁ মুখটা দেখি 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 দেখি।
দাঁতের এটা
এত হাসির রহস্য কি বলো তো?
হাসির রহস্য এটা যে আজকে আমি অনেকদিন পর ডিমের ভুজিয়া খাবো।
না আসলটা বলো, আসলটা বলো।
আসল উম আসলটা হচ্ছে
হুম, আজকে কে আসবে?
আজকে বলেই দিই, আজকে বাবা আসবে, মানে মা বাবাকে নিয়ে আসবে।
হ্যাঁ মা বাবাকে নিয়ে আসবে? কেন বাবাকে চিনতে পারে না তোমার? হ্যাঁ? বলছে মা বাবাকে নিয়ে আসবে।
চিনতে পারে, মানে একা মেয়ের বাড়ি আসতে লজ্জা পায়, মানে নতুন বয়রা যেরকম লজ্জা পায় সেরকম লজ্জা পায়। যাই হোক দুজনেই আসবে তো ঠিক আছে, আসো।
মেয়ের বাড়ি আসতে লজ্জা পায়?
হুম হুম হুম
হায় রে, এটা কি অবস্থা। তো যাই হোক, কেন আসছে, কি জন্য আসছে?
ওই যে তুমি আমাকে পাঠিয়ে দিচ্ছ তাই জন্য বলছে আগাম চলে যাও।
হ্যাঁ যাবে যাবে করছিল, বললাম তুমি পরে না Delivery, আগেই চলে যাও, আগাম চলে যাও।
হ্যাঁ, আর Delivery একেবারে পরেই আসো, তিন চার মাস থেকে।
যাবে যাবে করেছে, ওটাই তো বলছে আগাম চলে যাও তুমি, একদম তিন চার মাস, দেড় বছর বড় করে নিয়ে আসবে বাচ্চা কাচ্চা,
হ্যাঁ তিন চার মাস থাকবো তো। আচ্ছা ঠিক আছে, আমার কোনো ব্যাপার না। তুমি যে এই কথাটা আমায় বললে, তুমি যে এই কথাটা আমায় বললে, আমি তো মানে লাখ টাকা বাবা দেখবি না, বাবা বলে বনবাসে পাঠিয়ে দিয়েছে পুরো।
বাচ্চা কাচ্চা বড় করে নিয়ে আসবে একদম। আমি পাপুকে একদম দেখবো বড় অবস্থায় হাঁটতে হাঁটতে।
তুমি দেখছি মানে হ্যাঁ ভালো করে চিনতেই পারবে না, বলবে এই লোকটা কে, লোকটা কোত্থেকে এলো?
পাপু হেঁটে হেঁটে আমাকে ছুটে আসবে, পাপা পাপা করে। না বলবে সেই জন্মের আগে আমি এই টাচটা ফিলিং করতাম, এখন আমি টাচটা ফিলিং করতে পারছি। কে মা এটা?
আর তোমাকে তো পাপা পাপা লাগে না, ছোকরা ছোকরা লাগবে। তো এই যে ডিমের ভুজিয়া রেডি, এদিকে এটা আমারটা, এখানে ভাইয়েরটা রেডি করে রেখেছি। আর এখন আবার বসাবো চা, কারণ আজকে দুধ ছিল না, অল্প ছিল, তো খালি পাপনেরটা হয়েছিল। ও যেহেতু দোকানে যাবে তাই ফটাফট ওর জন্য এক কাপ হয়েছে করে দিয়ে দিলাম। আর এটা আবার হচ্ছে ভাই আর মায়ের জন্য হবে, তো এটা নামিয়ে আমি এখন খেয়ে নেবো টুকুস করে। আর চাটাও বসিয়ে দিই, হতে থাকুক আমি খেতে খেতে।
আপাতত দেখছি সবাই ব্যস্ত, ঠিক আছে, তো আমিও ব্যস্ত, কারণ আমিও যাবো। এখানে ও রান কাটা কাটাকাটিতে ব্যস্ত, ওদিকে মা রান্না রান্নিতে ব্যস্ত, তো সবাই রান্না রান্নি, ঠিক আছে।
রান্না রান্নি রান্না রান্নি
সবাই যখন ব্যস্ত তো বেশি কথা বলবো না। আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে পাপুর সাথে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে কি।
আমি রেয়া, এক্স্যাক্টলি ফটাক সে welcome.
আমি ভাবছি দেখছো কেন তুমি আমাকে, দেখার মতো কি দেখলে আমার মুখের মধ্যে? চলো টাটা।
না না কিছু না। হ্যাঁ, রাজাটা কি বিভৎস ক্যাচাল লাগিয়েছে ওদিকে। যাই হোক, আমি ওদিকে কাটাকাটি কাজটা কমপ্লিট করে কিছুটা গুছিয়ে দিয়ে এসে এখানে ব্যাকপ্যাকটা গুছিয়েছি। দেখো, মানে আমার কোনো জায়গায় যাওয়া মানে লোটা কম্বল নিয়ে যাওয়া, কজ আমার শ্যুট ফুট থাকে, কখন কি প্রোডাক্টের দরকার হয়, এই জন্য আপকামিং যা ব্র্যান্ড শ্যুট থাকে সেগুলো সব আমাকে ক্যারি করে নিয়ে যেতে হয়, তার সাথে ড্রেস পত্র সমস্ত নিয়ে যেতে হয়। তাই লাগেজ হয় দেখো না, মনে হয় আমি এক মাসের জন্য যাচ্ছি, কিন্তু আদৌ কিন্তু যাবো এক দুদিনের জন্য। তো যাই হোক, ওদিকে হয়তো মা ফা বেরিয়ে গেছে, আমি একটা ভিডিও এখন আপলোড করলাম, করে ওটা থামনেল বানালাম, মানে অনেক কাজ থাকে। তো যাই ওদিকে পাম্পটা জ্বালিয়েছি, দেখি পাম্পটা এখন কত দূর ভরলো, আর ওদিকেও কাজটা সারি গিয়ে উফ, কিছুক্ষণ হয়তো কিছুক্ষণ পরে হয়তো বাবা মা চলেও আসবে। আজকে মানে প্রচন্ড প্রচন্ড ব্যস্ত আছি। ও দেখো চলে এসেছে কারা আমায় নিতে। রাজা এবার শুকে দেখছে, আমার মা এমন ভাবে কথা বলছে যেন তোমাকে হেভি চেনে।
হ্যাঁ, কি
ও মাকে চিনে গেছে, লেজ নাড়াচ্ছে, তার মানে বুঝে গেছে।
বুঝে গেছে, গন্ধ শুকেছে বাবা।
কিন্তু পছন্দ হয়নি, পছন্দ হয়নি পারফিউমের গন্ধটা।
না না, গন্ধ শুকেছে, বুঝতে পেরে গেছে।
বসো রাজা, বস বস। অতিথি এক মাসের জন্য এসেছে, কিন্তু চেঁচালে হবে না। যাই হোক চলো, এদিকে আমাদের রান্না বান্নাও মোটামুটি হচ্ছে। এখানে হচ্ছে আমাদের এখন চিকেনটা মোটামুটি সব হয়ে গেছে, এখন করবো চিকেনের মশলাটা। তাই তোমার আজকের মেনু কি একেবারে পরে বলবো। আবার বড়ি চলে এসেছে, আর প্লাস এসেছে আমাদের বাড়ির গাছের গন্ধরাজ লেবু। এইটাই হচ্ছে লাস্ট ফিনিশিং গন্ধরাজ লেবু খাওয়া, কারণ আমাদের গাছ কাটা হয়ে গেছে। আমি শুনছি বাড়িতে গিয়ে দেখবো অন্যরকম বাড়ি, আমার বাড়ি নাকি আমি চিনতেই পারবো না, তাই তো?
না, চিনতে পারবি না, পুরো ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, জায়গার মিষ্টিটা ঠাকুরের ওখানে রেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টিটা দেখেছি।
কোনো এঁটো কাটান আমরা কিন্তু খুব বিচার করি।
না না, আরে বাবা, আমরা বিচার করি না, এমন কথা বলে, আমরা যেন বিচার করি।
আচ্ছা ঠিক আছে, বসো গিয়ে যাও।
হ্যাঁ নে, লেবুটা নে আর বড়িটা না।
কি দেবো, শর্ট স্কার্ট দেবো না মিনি স্কার্ট দেবো? শর্ট স্কার্ট না মিনি স্কার্ট?
না, কিচ্ছু লাগবে না।
কি গো, বাবাকে রেখে মাকে আগে খেতে বসিয়ে দিলে?
ও আমার
হ্যাঁ, উনি ওখানে দিকে
বাবা বাবা বলেছে, বাবা
বাবার এখনো খিদে পাইনি, বাবার
ওদিকে উনি
বলেছে আমি জামাইকে ছাড়া খাই না, খাবো না,
বলে বাবার এখনো খিদে পাইনি।
কি বিড়ি ফুঁকতে গেছিল?
যাবে তোমার সঙ্গে।
হুম, যাই হোক, আইটেমে কি কি আছে আজকে?
ওই ওখানে বলো, আইটেমটা তোমার জন্য রেখে দিয়েছি।
ওখানে আইটেমটা আমার জন্য রেখে দিয়েছো মানে?
আরে তুমি বলবে তাই না, আইটেমটা আজকে বাবা বলুক।
আইটেমটা কি শুধু আমি খাবো নাকি? হ্যাঁ, কে
বাবা মশলা বাবা বলো না।
না না, আমি বলবো না।
আজকে কি খারাপ হয়েছে বলো?
হুম, আরে সব এ ক্লাস।
আজকে নুন বেশি, মশলা বেশি, নুন কম?
এরকম করে অপমান করো না তোমরা,
না না না, ঠিক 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 আছে, সবই কিছু ঠিক আছে।
তোমার থেকে তো জিজ্ঞেস করে লাভ নেই।
তোমাদের কাছে তো হবে না।
কেন?
শেফ, মেন শেফ।
ও আচ্ছা, তাই নাকি?
যাই হোক, দেখে নিয়ে কি কি আইটেম হয়েছে।
না বাবা বলে বলে তো আমাদের
তো এখানে দেখতে পাচ্ছি চিকেন হয়েছে, চিকেন কষা, এদিকে আছে আর মাছ, ওদিকে ভাজছে হচ্ছে কি বেগুন ভাজা, পটল ভাজা, ভেজ ডাল, চাটনি, তাই তো?
বেগুন ভাজা, পটল ভাজা, ভেজ ডাল, আর আছে চাটনি। কোথায় গেল? ও জানি ওইখানে, ওই যে চাটনি।
চাটনি কোথায় হারিয়ে ফেলেছে মা, কোথায় গেছে? আর হচ্ছে এই চাটনি।
শসা, লেবু, আবার লাস্টে যদি তুমি কিছু খাওয়াও, স্পন্সর করো যদি আমাদের সবাইকে। মুখটা শুকিয়ে গেল।
পান আনতে গিয়ে কোথায় গেছিলি তুই?
মেয়েদের মনে হয় আজকে বউ যাচ্ছে বলে মনে হয় কোনো ডেটিং ফেটিং ফিক্স করে আসলে না।
পান পান পাতা তুলে আনলাম, তুলে নিজের হাতে বানিয়ে, নিজের হাতে বানিয়ে কি
না, ব্যাপারটা অন্যরকম লাগছে আমার। ব্যাপারটা অন্যরকম লাগছে। কি বলছে? ডেটিং ফেটিং
ওদের সময়, আমাদের কি আর সময় এখন?
আজকে আমার বউ বাপের বাড়ি যাচ্ছে, বিকেল বেলায় হবে।
হ্যাঁ নেই।
বিকেলবেলা হবে, কি হবে?
দেখা কি এনেছো দেখি। আমার জন্য কি জর্দা পান?
তাহলে আর বাড়ি যেতে পারবে না
যা খেয়েছি।
কাঁপবে।
বমি করে এখানে ঘুমাবি।
কি কি জিনিস আছে?
বাহ, একটা এক্সট্রা দিয়েছে।
কি আইসক্রিম?
হুম,
আইসক্রিম এক্সট্রা দিয়েছো? কাঠি দিয়ে কি হবে? আমি কি পাবো? আছে নাকি আমার জন্য কিছু? আমার জন্য এটা এনেছো? ভালো, বাদিলালের এটা ভালো। Thank you.
কেন কেন কেন?
আমি কাপও বলেছিলাম, বাট না, এটাও আমার ভালো লাগে, ওটা ও জানে বলেও এনেছে।
প্রসাদটা নাও, প্রসাদটা নাও। হুম,
ধনিয়াবাদ। বাবারটা কোথায়? বাবা আসছে, বাবারটা কোথায়? এই
রাজভোগ
ওর বাবাটা রাস্তা হয়ে গেছে।
হ্যাঁ, আরে আমার মা খায় না।
কেন? রাজভোগ,
হ্যাঁ খাই।
তোমারও আছে?
রাজভোগ। সো নাও, এই গাড়ি আসছে, বাড়ি যাবে বাড়ি যাবে বলছিলে, ঠিক আছে, একদম তোমাকে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ,
পাপুকে একদম বড় সড়ো করে নিয়ে চলে আসবে, সকালে যেরকম বললাম, ঠিক আছে,
এমনি বড় হয়ে গেছে, এমনি মোটামুটি বড় আছে, অসুবিধা নেই।
তোমার মতো সাইজ করে নিয়ে আসবে।
হাঁপাচ্ছিস কেন? হাঁপাচ্ছিস কেন?
আমার মতন সাইজ হয়ে গেলে তো বিয়ে হয়ে যাবে।
এই চলে এসছে কিন্তু, সাধু মুখার্জি চলে এসেছে, দেখো আর এইটুকু বাকি আছে, দু মিনিট।
চলে এসছে। ঠিক আছে, লাগেজ ফাগেজ নামিয়ে দিয়ে আসো।
লাগেজ ফাগেজ নামিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ, পাঁচ মাস।
ঠিক আছে, চলো টাটা টাটা।
Tata tata.
কালকে আনতে যাবে?
ওই মা দেখছো থেকে।
ও
কালকে আমি গিয়ে নিয়ে আসবো আবার, ঠিক আছে?
তাই না, কি যেন দিয়েছি।
কালকে আবার গিয়ে নিয়ে আসবো।
দাদা যাবেন? হ্যাঁ, বৌমাকে নিয়ে যাচ্ছি।
সাবধানে যাবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ আসলাম দিদি।
এটা ড্রাইভারকে বলতে হবে তোমাকে, সাবধানে
সোহম কই? Soham, I miss you.
হ্যাঁ হ্যাঁ,
সাবধানে বলছি, বাবা বলছি সাবধানে, আমি ড্রাইভারকে বলে দাও তাহলে।
আমার ব্যাগগুলো।
টাটা,
হ্যাঁ টাটা। এখন পাঞ্জাবের মধ্যে।
চলো টাটা
হুম,
Tata tata.
tata. ঢোকো, দাঁড়িয়ে থাকো কেন?
তো জাস্ট আসলাম, পাঁচ মিনিট হয়েছে। তো আজকে আমাদের সাথে একটা ইনসিডেন্ট ঘটেছে। আমরা ওলাতে বসেছি, উবেরে, সরি উবেরে বসলাম। তো তখন একটুখানি জাস্ট স্টার্ট নিয়েছে গাড়িটা, হঠাৎই মা আমার বললো দেখ তো ওই ব্যাগটা কার? আমি বললাম দাদারই হবে, মানে আমাদের পেছনের সিটে একটা ব্যাগ ছিল। কে কে ফোন করছে? আমার বান্ধবী ফোন করছে, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ চলে আয়,
তুই কোথায়?
বাড়িতেই জাস্ট ঢুকেছি, আয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো তোমার দাঁড়াও একটা কথা বলছি ইম্পর্টেন্ট। তো আমি দাদাকে জিজ্ঞেস করলাম, ড্রাইভার দাকে, দাদা দাদা এটা তোমার ব্যাগ? বলছে না তো এটা তো আমার ব্যাগ না। এ মা, তার মানে that means আগের যে ড্রাইভার, মানে আগের যে প্যাসেঞ্জারকে নিয়েছিল ওনার হয়তো ব্যাগ। তো উনি বললেন, আমি বললাম যে অনেক দূরে? বললো যে না অনেক দূরে না, একটু যেতে হবে, যাবেন আপনারা? আমি বললাম হ্যাঁ চলুন অসুবিধা নেই, কারণ আমি একটুখানি খুলে দেখেছিলাম চেনটা, ইম্পর্টেন্ট কাগজপত্র রয়েছে ওনার কিছু। আমি বললাম চলুন, কারণ কার কি দরকার। তো আমাদের আগে একটু আগের লোকেশনেই ড্রপ করেছিল, তারপর ওখান থেকে গেলাম একটু বেশ ঘুরে ঘুরে অনেকটাই দেখলাম, একটুখানি বললে তো আর একটুখানি হয় না, অনেকটাই আমাদের লোকেশন থেকে। তো যাই হোক তাও আমি গেছি, কারণ যেহেতু ওখানে ইম্পর্টেন্ট কাগজপত্র ছিল, আর অন্য কিছু থাকলেও আমি যেতাম, ঠিক আছে। সো আমরা গেলাম, দিয়ে আসলাম। আর কোইন্সিডেন্টালি যার বাড়িতে গেছি সে তো মানে আমাদের দেখে রীতিমতন ছুটে এসেছে, মানে গাড়িটা দেখে ছুটে এসে বলছে আমি আপনাকেই ফোন করছিলাম, বা যাই হোক যেটা হয় আর কি, মনের মধ্যে একটা কাগজপত্র থাকলে ইম্পর্টেন্ট জিনিসপত্র হারিয়ে গেলে যেরকম হয়, ওনারও সেরকম পরিস্থিতি ছিল। তো ওনাকে ওনার জিনিস হ্যান্ড ওভার করলাম। তো তারপরে হঠাৎ করে আমি পেছনে বসেছিলাম, ওর সঙ্গে মানে যে লেডি ছিলেন ওনার সঙ্গে কথা হলো, আমাকে বললো তুমি রেয়া না, মানে ও আমার ভিডিও দেখে আর কি। তো আমি বললাম হ্যাঁ। তো যাই হোক কীভাবে মানুষের সঙ্গে মানুষের পরিচয় হয়ে যায়, তো আমাকে বললো যাই হোক তুমি ভালো থেকো, বেবির খেয়াল রেখো, এটাই আমার জন্য অনেক। আমাকে মানে আমি যে একটা মানুষকে হেল্প করতে পারলাম এটাই আমার কাছে অনেক। আর এটা বলার একটাই উদ্দেশ্য, আমি হেল্প করেছি সেটা না, আমি চাই যে তোমাদের সাথেও যদি কখনো এরকম কোনো ঘটনা ঘটে, কারো কাগজপত্র ইম্পর্টেন্ট বা কোনো কিছু নেসেসারি কোনো জিনিসপত্র, টাকা পয়সা ব্যাগপত্র, হ্যাঁ না তারা জানা, মানে সব কিছু তোমরা যা কিছু যদি কারোর কিছু পাও তাকে সেটা চেষ্টা করবে যদি পসিবল হয় ফিরিয়ে দেওয়ার। তো এটাই জাস্ট বলার ছিল আর কি। এখন জাস্ট এসে এখন আমি খাবো হচ্ছে একটু রেস্ট নিয়ে খাবো হচ্ছে মায়ের হাতের কি, মা কি ধ্যানে পড়েছে নাকি?
ম্যাগি ম্যাগি ওইদিকে ঘুরি।
ম্যাগি ম্যাগি
আমার ভাই এনে রেখেছে, ঠিক আছে। কি রে আমাকে কি এত মোটা ভাবিস যে মেগা প্যাক এনে রেখেছিস? হ্যাঁ
আজকে দুদিনই শেষ করে দিবি।
এটা কোনো কথা, এটা কোনো কথা। যাই হোক চলো, আর কিছু বললাম না। এই যে আমার বান্ধবী আসবে, চলো এখন ও আসলে আবার তারপরে দেখা হচ্ছে। আমার সুন্দরী বোন চলে এসেছে, মানে গঙ্গাসাগর মেলায় হারিয়ে যাওয়া।
বোন
আর আমার সঙ্গে আমার জন্য একটা ক্যাডবেরিও নিয়ে এসেছে।
ঠাকুমা বলছে হারিয়ে গেছিলিস?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সঙ্গে আলাদা হয়ে গেছিল। Thanks for this.
আলাদা হয়ে গেছে।
যা তোর জন্য দূর থেকে একটা চুমু লাগিয়ে দিলাম, খালি বর দেয় তাই আমিও দিয়ে দিলাম। লজ্জা পাচ্ছিস কেন? দেখ না এসে কাজকর্ম করছি এখন আমি।
ওটা ওটা জামাই বাবু
যাই হোক এখন বসে বসে কথাবার্তা বলি, অনেক কথা হবে, অনেক গসিপ হবে। এতদিন পর এসেছি, আর বেসিক্যালি আমি এসেছি বলেই ও এসেছে এখানে।
আমাকে ছেড়ে দিয়ে গেল, দে আমার তো আসার আরো আগে কথা ছিল।
আবার পরে কথা হচ্ছে। ও মা, ম্যাগি কি হয়েছে? ম্যাগি আসছে।
কি দাও তাহলে, তাহলে টাইম লাগবে, এক ঘন্টা ধরে খাবো।
না না খা ওইটুকু নে, খা।
ও হো হো হো, মায়ের হাতে স্পেশাল thank you.
হ্যাঁ
তোমাকে
অনেক খাটিয়ে এসেই খাটানো শুরু।
তা কি আছে, মেয়েকে না করেও দিলাম, মেয়ের আমার আর এক মেয়েকে দিলাম করে, কি আছে।
খাটাতেই তো এসছি, মেয়েরা তো খাটাবেই। হ্যাঁ, কি মেয়ে আর এক মেয়েকে বুঝলাম না কথাটা তুমি।
আরে আমাকে বলছে, আমার কথা বলছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এবার বুঝেছি এবার বুঝেছি। খা খা, এই রোল খেয়ে এসেছে। রোলটা তো খেয়ে আসলি, নিয়ে তো আসলি না শালা।
আরে ওটা দিদি এনেছিল।
ও বলে কি ভুক্কার ফ্রেন্ড রে ভাই। হ্যাঁ
গুটু আসলাম।
হ্যাঁ টাটা, চলে গেল। তো মাকে বললাম রাতে ডিনারে সিম্পল দুটো রুটি দেবা। কটা দিয়েছে? তিনটে না দুটো দিয়েছে? ঠিকই আছে, দুটো রুটি আর আলু ভাজা করে দাও ব্যাস। কারণ আজকে প্রচন্ড রিচ ফিচ খাওয়া হয়ে গেছে। এই দুটো রুটি খাবো, তারপর মেডিসিন খাবো, তারপর একদম ঘুম। তো এখন আর দেরি করবো না, ঝটপট খেয়ে নিই। খাওয়া দাওয়া ডান, বাট আমার ভাইকে এখন ডাকতে গেলে
তো
মা তো পুরো একদম নাজেহাল হয়ে যাবে, কারণ ও হচ্ছে মানে পাঁচ নম্বরের কুম্ভকর্ণ। ঘুমের চোখে যে কি বলে, একটু আগে বললো দুধ গরম হয়ে গেছে, ভাই বলছে হ্যাঁ ঠিক আছে জল নেই তো।
এই কিভাবে নাকি রে?
এ ভাই ভাই উঠবি না?
হ্যাঁ,
কি রে খাবি না?
কিভাবে দেখে এটা আমি তো বুঝি না।
খাবি না? ওর ঘুম দেখে আমারও প্রচন্ড ঘুম পেয়ে গেছে গাইস। যাই হোক আমি জল টল খেয়ে নিয়েছি, ওষুধপত্র সমস্ত খাওয়ার ডান।
ও আচ্ছা, আর একটা দে।
তো চলো ওদিকে ভাইকে ডাকতে বাবা ব্যস্ত, কারণ সবার খাওয়া হয়ে গেছে, ভাইয়েরই একমাত্র বাকি খাওয়া এখন।
এ বাবু, সরো না এখান থেকে।
তো চলো আজকের মতন গুড নাইট, আর ব্লগটাও এখানে শেষ করছি।
তুই ওইখানেরটা দিবি তো? আমি বলেছি দেবো।
দাঁড়াও,
কেন দিবি না কেন?
তো চলো এই চেঁচামেচি চলতে থাকবে। গুড নাইট, চলো দেখা হচ্ছে একটা তোমাদের সঙ্গে পরের দিন নেক্সট মানে নতুন কোনো ব্লগের সাথে। টাটা।